আলাইকুম, আমি নাজমুল হাসান তারেক, গাজীপুর কাশিমপুর থেকে। আজকে চলে আসলাম আপনাদের নুর ইসলাম ভাইয়ের ছাদে। অনেকদিন পর আসলাম ভাইয়ের ছাদে একটা ভিডিও করার জন্য। ইনশাল্লাহ চলেন ভাইয়ের কবুতরগুলো দেখি। আমাদের নুর ইসলাম ভাইয়ের বাসায় মাশাল্লাহ ভাই তিনটা দাপটি সেট আপ করছে। এবছরে ভাইয়ের একটা পাল্লা আছে, শুধু একটা পাল্লা আপনার চ্যাম্পিয়ন, গ্রুপ চ্যাম্পিয়ন। নুর ইসলাম ভাই, আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গাজীপুর থেকে মোহাম্মদ নুরুল ইসলাম, গাজীপুর পিজন ফ্রেন্ডস ক্লাবের একজন সদস্য। গত বছর মানিকগঞ্জ রোড থেকে রেস করছি, আলহামদুলিল্লাহ প্রথম প্রাইজ রয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের নুর ইসলাম ভাইয়ের কবুতরগুলো মাশাল্লাহ, তার কিছু কালেকশন আছে, খয়রা গলা, খাকি, মাশাল্লাহ কালেকশনগুলো দেখেন কবুতর। বা ফাঁকে ফাঁকে রেসারও পালে। মাশাল্লাহ কবুতরগুলো খুবই ভালো লাগছে। এটা আর একটা ধাপটি, এটা বাচ্চা কাচ্চা করে আপনার থর টর দেওয়া আছে। মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, পুরা ছাদটা ভরে গেল কবুতরে। সবাই ভিডিওটা দেখবেন, কবুতর যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতর তার কাছে পাইবেন, ভালো ভালো কবুতর। আল্লাহ হাফেজ।